দেখতে পাচ্ছেন এটি ফ্যানের পুরাতন ফ্যানের কিছু যন্ত্রাংশ। এটিকে আমরা আবার নতুন করে সেট আপ করব। এটির মোটরটি খারাপ হয়ে গেছিলো এবং সুইচটি খারাপ হয়ে গেছিলো, তাই বেশ কিছুদিন পড়েছিল। তাই আমরা এটিকে আবারও নতুনের মতো করার চেষ্টা করব। তাই সর্বপ্রথম আমরা একটি সুইচ বসালাম। সুইচের চার্জারের যে ডায়োডটা আছে সেই ডায়োডটা আমরা কালেকশন করে নিচ্ছি। দেখতে থাকুন সুইচের ডায়োডটি কীভাবে আমরা সোল্ডারিং করি। সোল্ডারিং করার পরে দুটি তার যেটি দিয়ে মোটর থেকে সুইচ অপারেট করা হবে মোটরকে, সেই দুটি তার আমরা এখন সংযোগ করব। সংযোগ করার আগে ভালো করে সোল্ডারিং করে নিচ্ছি যাতে তারটি খুব ভালোভাবে সোল্ডারিং করা সম্ভব হয়। দেখতে পেলেন ইতিমধ্যে দুটি তার সোল্ডারিং করছি, দুটি তার মোটরে চলে যাবে। এখন হচ্ছে ব্যাটারি সেট আপের পালা, তাই অতি ফার্স্টে ব্যাটারি দুটি তার সংযোগ দিতে হবে। ব্যাটারির তারটিকে আমরা সোল্ডারিং করে নিচ্ছি। দেখতেই পেলেন ব্যাটারিকে সোল্ডারিং করার পর আগে যে জ্বালা ছিল সে জায়গায় আমরা আবার সুন্দর করে রান দিয়ে জ্বালা করে নিচ্ছি। ব্যাটারিটি খুব ভালো করে সোল্ডারিং করতে হবে, না হলে বারবার খুলে যায়। এখানে দেখতে পাবেন বেশ কিছু বার লাগানোর পরে ব্যাটারিটি আমি ঠিকঠাকভাবে লাগাতে পেরেছি। এখন আমরা ব্যাটারিটিকে পরীক্ষা করে নেব নেগেটিভ, পজিটিভ এবং চার্জ। মোটামুটি ভালো দেখতে পেলেন এর মধ্যে লাড়াকে তারটি খুলে এসেছে। তাই আমরা আবার সোল্ডারিং করার চেষ্টা করছি, কিন্তু সোল্ডারিংটি ধরছে না। আমরা এই পিঠে সোল্ডারিং করার চেষ্টা করছি, এই পিঠেও সোল্ডারিংটি নিচ্ছে না। তাই আমরা পূর্বের জায়গায় একটি কেমিক্যাল ইউজ করে, যেটি ব্যাটারির জ্বালা দেওয়ার জন্য এই কেমিক্যালটি থাকে, কেমিক্যালের সাহায্যে আমরা জ্বালা দেওয়ার চেষ্টা করব। আসুন দেখা যাক কতটুকু ভালো হয় জ্বালাটি। দেখতে পেলেন ইতিমধ্যে জ্বালাটি আমরা দিচ্ছি, মোটামুটি ভালো হয়েছে, কিন্তু গরম থাকার কারণে ছেড়ে দিচ্ছে। তাই আমরা সুন্দর করে জ্বালা দিয়ে একটু সরিয়ে জ্বালা দেব যাতে একটু শক্ত হয়, কিন্তু কোনোভাবে ধরাতে পারিনি, একটু সময় লেগেছে, তাই ওটি বাদ দিয়ে দিয়েছি। এখন আমরা সোল্ডারিং করার পরে ব্যাটারিটি চার্জারের সাথে সংযোগ করে দিব এবং সুইচের সাথে সংযোগ করে দিব, যাতে ব্যাটারিটি চার্জ হয় এবং সুইচ দিয়ে মোটরটি চালানো যায়।
দেখতে পেলেন এখন আমরা ডায়েটের মাথায় সংযোগ করে দিলাম, যাতে ব্যাটারিটি যখন চার্জ হবে তখন ডায়েট পার হয়ে আসবে, যখন কারেন্ট চলে যাবে তখন ভোল্টেজটি আর পিছনের দিকে যাবে না, যার কারণে ডায়েটটি চার্জের বাতিটি অল টাইম জ্বলে থাকবে না। যখনই চার্জ দেব তখনই জ্বলবে, চার্জ খুলে ফেললে নিভে থাকবে, যার কারণে একটি ডায়েট ব্যবহার করা হয়। আর ডায়েটের কী কাজ তা তো আপনারা জানেনই। দেখতে পেলেন আমরা এটি সেট আপ করে ফেলেছি। এখন মোটরটা লাগিয়ে দেখব মোটরটা ঘুরে কিনা। আমরা দেখতে পাচ্ছি সুইচ দেওয়ার পরেও মোটরটা ঘুরছে না, তাই আমরা সমস্যা কোথায় তা বিচার, সুইচটি কি আসলে খারাপ না ভালো। সুইচটি শর্ট করে দেখি মোটর ঘুরছে না, তখন দেখি ব্যাটারির একটি কানেকশন খুলে আছে। তাই আমরা এই কানেকশনটিকে আবার পূর্বের লাইন ভালো করে সোল্ডারিং করব। দেখতেই থাকুন সোল্ডারিং কীভাবে করতে হয়। খুব সুন্দর করে এটিকে সোল্ডারিং করছি। সোল্ডারিং করার পরে কসটেপ দিয়ে আটকে দেব যাতে এটি চাপ খেয়ে থাকে। দেখতে থাকুন, এই যে কসটেপ দিয়ে আমরা খুব ভালো টাইট করে পেঁচিয়ে দিচ্ছি যাতে এটি কোনোভাবে খুলে না আসে। দেখতে পেলেন এখন আর এটি খোলার সম্ভাবনা নেই, সুইচ দিলে মোটরটিও ঘুরছে। তাই আমরা কাভারটি আবার পুনরায় সেট আপ করে নিচ্ছি। এখন পাখার মোটরটি, পাখাটি এটি সব সেট আপ করব। আগে মোটরটির সাহায্যে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি পাখা ঘুরে কিনা। এখন এখানে সেট আপ করার জন্য আমরা মাপ নিয়ে নিচ্ছি। আমরা গ্লু স্টিক গরম করে দেখতে পাচ্ছেন পাখাটি ঘুরিয়ে দেখালাম। এখন আমরা মোটরটি সেট আপ করার প্রক্রিয়া করব। এখানে গাম দিয়ে, গ্লু গাম দিয়ে মোটরটি বসাবো, কারণ কানা করলে মোটরটি লাগাতে গেলে পোক্তা হবে না, যে কোনো সময় খুলে আসবে। তাই আমরা গ্লু গান ব্যবহার করে মোটরটি বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন গ্লু গান দেওয়া হচ্ছে এখানে মোটরটিকে আটকানোর জন্য। নিচে জায়গা অনেকখানি গ্যাপ, আমরা মোটরটি সেপারেট করে বসিয়ে নিচ্ছি। এখন উপরের কাভারটা বসানোর জন্য গ্লু গান ওইটাতে দিয়ে দুইটাকে একসাথে, গ্লু গান অনেক হিট, ধরে রাখার মতো না, এত গরম। তাই আমরা সাবধানে এটিকে বসিয়ে নিচ্ছি। মোটরটি ঠান্ডা করার পরে এখন আমরা এই কেচিংয়ে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমরা দুটি নাটের সাহায্যে এটিকে আটকিয়ে নিচ্ছি যাতে এটি সুন্দরভাবে আটকানো সম্ভব হয়।
আমরা খুব ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। যে নাটটিকে লাগিয়ে বসিয়ে আমরা টাইট দিয়ে নেব যাতে নাটটি খুব ভালোভাবে আটকে যায়। তারপরে এটিকে সামনে পিছিয়ে করা যাবে। আমরা কেচিংটি মানে পাখা লাগানোর যে কেচিংটা, এইটাকে আগে সুন্দর করে লক করে নেব। তারপরে
পাখাটি লাগাবো। দেখতে পাচ্ছেন মোটরটি লাগানোর ফলে একটু ফুলে আছে এবং কেচিংগুলো গরম, মোটর গাম দিয়ে লাগানোর কারণে একটু গরম হয়েছে, তাই আমরা খুব কষ্ট হচ্ছে একটু লাগাতে, তারপরও আমরা লাগিয়ে ফেলেছি। এখন পাখাটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ফ্যানটি ঘুরছে। এখন সামনের কাভারটি লাগিয়ে খুব ভালো করে আমরা নাট লাগিয়ে নেব। ফ্যানটি তৈরি হয়ে গেল। খুব পরিত্যক্ত জিনিস বা বাতিল জিনিস এভাবে আমরা সার্ভিস করে একটি ছোটোখাটো মিনি ফ্যান তৈরি করে নিতে পারি। এগুলো বাজার থেকে বডিও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে বাজার থেকে বডি কিনে এনে এ ফ্যান তৈরি করতে পারেন। ব্যাটারি সব কিছু বাজারে, খোলা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে এনেও আপনারা ফ্যান তৈরি করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।